মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ আজকে মুক্তি লাভ করেছেন। আল্লাহ তাআলা তাকে যেন এইভাবে হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের মতো সম্মানিত হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। হযরত ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘ 12 বছর কারাগারে থাকার পর মুক্তি লাভ করে অনেক সম্মানিত হয়েছিলেন। আল্লাহ তাআলা মামুনুল হককে যেন সেই সম্মান আর মর্যাদা দান করেন, বলি আমিন। মুসলমানরা জানে সে নিরপরাধ ছিল এবং বাংলাদেশের আদালত বিভিন্ন সাক্ষ্য প্রমাণ সব কিছু ঘাটাঘাটি করার পর সেখান থেকে তথ্য উপাত্ত জাতির কাছে এসেছে, যেই মামলায় মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছিল ওই তার স্ত্রী, বৈধ স্ত্রী, সেটাকে স্ত্রী না বলে অন্য মহিলা চালিয়ে মামলাটা হয়েছিল, কিন্তু আদালতের মাধ্যমেই প্রমাণিত হয়েছে, ওই মহিলার সন্তানদের মাধ্যমেই প্রমাণিত হয়েছে এটা মামুনুল হক সাহেবের বৈধ স্ত্রী ছিলেন, সম্পূর্ণ শরীয়ত সম্মত ছিলেন, অবৈধ ছিলেন না। মামলাটা ছিল উদ্দেশ্য প্রণোদিত, এটা এখন পরিষ্কার হয়ে গেছে সবার কাছে। যাই হোক, যেখানে যেই অবস্থানে আমরা যারা ছিলাম, আমাদের গুনাহের থেকে আমরা তওবা করব। সামনে আল্লাহকে কিভাবে আমরা খুশি করতে পারি, সন্তুষ্ট করতে পারি, সেই চেষ্টায় আমরা লিপ্ত থাকব। দ্বিতীয়বার যেন আমরা কোনো আলেম ওলামাকে এইভাবে নিজের স্বার্থে অন্যায়ভাবে গ্রেফতার না করি, জুলুম নির্যাতন নিপীড়ন না করি, হেনস্থা না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে, এই জাতিকে, এই বাংলাদেশের জাতিকে, জনগণকে সেইভাবে চলার, আমল করার তৌফিক দান ফরমান, বলি আমিন।